আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কারুকার্য থেকে চলে আসছে একেবারে সুপার একটা আইটেম নিয়ে বাচ্চাদের জন্য। এর চাইতে সুপার আইটেম গরমে বলেন, তারপর হচ্ছে আপনি উইন্টারেও বলেন, উইন্টারে কিন্তু এই নেকগুলো দিয়ে আপনি চাইলে বড় হাতা দিয়ে, হ্যাঁ, ফুল স্লিভ দিয়েও কিন্তু ড্রেস বানাতে পারবেন। এগুলো কিন্তু আমি সিঙ্গেল পিস সেল করি এবং Wholesale ও কিন্তু সেল করি, যে যেভাবে চাচ্ছেন অর্ডার করতে পারবেন। এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড, হুম সম্পূর্ণ হচ্ছে হ্যান্ডমেড। আমি একটু ওপেন করে করে দেখাবো, আপনারা যে যেভাবে অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারবেন, একদম Wholesale, Retail. এবং এগুলোর কিন্তু ডিটেলস কিন্তু মোটামুটি পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, কিন্তু ডিটেলসটা পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একটু একটা একটা করে একটু দেখাবো আর মোটামুটি সাইজগুলো বলে দিব যে কোনটা কোন সাইজ পাবেন, এবং যেগুলোর সাথে ফুল নাই, হ্যাঁ, যেমন এটার সাথে কিন্তু ফুলটা আমার লাগানো নাই, সেটার সাথে কিন্তু এইভাবে সিঙ্গেল ফুল পাবেন। হ্যাঁ, সুন্দর করে সিঙ্গেল তিনটা করে ফুল পাবেন। হুম, আরও অনেক ডিজাইন আসবে, অনেক আইটেম আসবে। আপনারা মোটামুটি কারুকার্যতে চোখ রাখবেন যেন সকল ডিটেলসগুলো আপনারা এইভাবে ভিডিও আকৃতি পেয়ে যান। হ্যাঁ, আমি একটু ওপেন করে দেখাই যে এইটা কিন্তু এই যে এইরকমভাবে ব্যাক পোর্শনে হচ্ছে আপনার, এই যে ব্যাক পোর্শনে হচ্ছে এরকম, এই ঝুলটা কিন্তু আপনি সামনে লাগাবেন, আপনি আপনার মতো করে লাগাবেন, আপনার মতো করে অ্যাডজাস্ট করবেন। আমি একটু দেখাই দিই। হ্যাঁ, আপনি আপনার মতো করে অ্যাডজাস্ট করবেন। দেখেন কতগুলো কালার, কালারগুলো একটু দেখেন কাছে থেকে দেখেন, এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ, সম্পূর্ণ হ্যান্ডমেড। হ্যাঁ, এগুলো কিন্তু হ্যান্ডমেডই হয়, এগুলো কিন্তু আপনার জানি না এগুলো হচ্ছে মেশিনে হয় কিনা, কিন্তু আমাদের এগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড। দেখেন একদম কাছে থেকে দেখাই। হ্যাঁ, কুশিকাটার হ্যান্ডমেড, এবং এগুলো কিন্তু মোটামুটি একদম এক বছর থেকে ধরে আপনার দশ বছর পর্যন্ত পাবেন, এক বছর থেকে ধরে দশ বছর পর্যন্ত পাবেন। আর এই যে দেখেন এখানে তিনটা করে ফুল থাকবে এবং সাইজ কিন্তু লেখা থাকবে এখানে। হুম, আর আপনারা আপনাদের বাচ্চাদের গ্রোথটাও একটু কষ্ট করে ছবি তুলে পাঠিয়ে দিবেন যে আমার বাচ্চার গ্রোথটা এরকম। হ্যাঁ, আমি ওইভাবে দিব, সমস্যা নাই। হুম, যে দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর। ওকে, এগুলো আমি হচ্ছে সিঙ্গেল পিস, সিঙ্গেল, কারণ হচ্ছে আমি চাইলে এটা কাপড় অ্যাড করে কিন্তু দিতে পারতাম, বাট যারা মায়েরা চাচ্ছেন নিজেদের মন মতো বানাবেন, আমার থেকে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো নিয়ে নিতে পারবেন। একেবারে হচ্ছে কি বলে, একেবারে মানে চিপ প্রাইসে, বাংলাদেশ একদম চিপ প্রাইসে Wholesale Retail সবভাবে কিন্তু আমার থেকে পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার লাচ্ছা সুতা। হুম, একটু বলি, এগুলো লাচ্ছা সুতা, এগুলো কিন্তু আপনার কোনো নর্মাল কোনো সুতা না, লাচ্ছা সুতা একদম শাইনি, সেই শাইনি হবে। হ্যাঁ, খুব সুন্দর করে শাইনি হবে। এই দেখেন এখানে দেখেন, হুম, এই যে দেখেন এটা, এটা কম্বিনেশনটা একটু দেখেন, হ্যাঁ, একদম এক বছর থেকে ধরে দেখেন এগুলো সব রেইনবো। হ্যাঁ, এগুলো হচ্ছে রেইনবো, এক একটা এক এক রকম। যেন এটাও কিন্তু রেইনবো। হ্যাঁ, এটা হচ্ছে যেমন ইয়েলো কালারটা নাই, যারা ইয়েলো কালারটা চান না, পিঙ্ক কালারের ভিতরে চান, তাদের জন্য হচ্ছে এটা। হুম, এটাও রেইনবো। দেখেন কত সুন্দর কাজ। আমি একটু ডিটেলসটা দেখাই, ডিটেলসটা দেখালে এগুলো সব রেইনবো। হ্যাঁ, একটা রেইনবো, তারপর হচ্ছে এই এখানে দেখেন আরেকটা রেইনবোর ভিতর আছে, একটু দেখেন, আমি একটু দেখাই আগে। হ্যাঁ, ডিজাইনগুলো দেখাই। এটাও কিন্তু একটা রেইনবো কালারের ভিতরে। হ্যাঁ, মানে অনেকগুলো কালার অ্যাটাচ। হ্যাঁ, মানে একটা শেড, শেড থাকবে, দেখেন কাছে থেকে দেখাই, শেড থাকবে। হুম, এগুলো সব রেইনবো। আর আপনারা যদি সলিড কোনো কালার নিতে চান, হ্যাঁ, এই যে এটাও কিন্তু রেইনবো। হুম, এটাও রেইনবো। দেখেন একটু কালারগুলো দেখাই, যে যার যেই সে মানে শেডটা পছন্দ হয় সে শেড শেডটাই কিন্তু অর্ডার করতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো শেডে আছে রেইনবোর ভিতরে, অনেকগুলো শেডে। হুম, আমি আগে রেইনবোগুলো একটু দেখালাম, আরও অনেক ডিজাইন আসবে, আপনারা চাইলে আরও অনেক ডিজাইনে অর্ডার করতে পারবেন। এই দেখেন কতগুলো শেড, কোনোটার চেয়ে কোনোটা কম না, কতগুলো শেড। এগুলোর সিঙ্গেল সিঙ্গেল ছবিও কিন্তু পেজে পেয়ে যাবেন। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ছবিও পেজে পেয়ে যাবেন। ওকে, এখন একটু আমি একটু ডিফারেন্ট ক্যাটাগরি দেখাই। এই যে দেখেন ডিফারেন্ট ক্যাটাগরির আমি দুটো দেখাবো। এটার কিন্তু কাজটা হেভি একটা কাজ। হুম, এগুলো আমার অনেক কোয়ান্টিটি আসতো, অনেক মানে অনেক কোয়ান্টিটি, অনেক মাঝে একটু অফ রেখেছিলাম এই বিজনেসটা, তো এখন হচ্ছে ইনশাল্লাহ রেগুলার চলবে। আমাদের কিন্তু দুইটা পেজ, আমাদের দুইটা পেজ, একটা হচ্ছে RS Mart, আরেকটা হচ্ছে আপনার কারুকার্য। হ্যাঁ, এই দুটা কিন্তু আপনার আমাদের হচ্ছে বিজনেস পেজ। হুম, এ দুটো হচ্ছে আমাদের বিজনেস পেজ। একটা হচ্ছে RS Mart, RS Mart হচ্ছে একদম মানে টপ লেভেলে আমাদের Wholesale যায়, টপ লেভেলে যায় একদমই। মানে RS Mart হচ্ছে পাঁচ বছর ধরে হচ্ছে Wholesale বিজনেস করে। RS Mart হচ্ছে আপনার মোটামুটি সব দিকে পাবেন। RS মার্টে আপনার ফেসবুক থেকে, টিক টিকটক থেকে, তারপর আপনার ইনস্টাগ্রাম বলেন, আর অবশ্যই কিন্তু আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু সকল ডিটেলস কিন্তু ইউটিউবে পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে তিনটা ফুল হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ডিটেলস, আমি মোটামুটি ডিটেলসটা দেখাই দিলাম। আর সাইজটা একটু বলি, সাইজ হচ্ছে আপনার মোটামুটি কি বলে, সাইজ হচ্ছে একদম এক বছর থেকে দশ বছর পর্যন্ত হবে। প্রাইস হচ্ছে খুচরা প্রাইস, হ্যাঁ খুচরা প্রাইস একশো নব্বই টাকা। খুচরা প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। আপনি চাইলে ষাট টাকা দামের গজের কাপড় দিয়ে কিন্তু এটা একটা অ্যাটাচ করে আপনি মোটামুটি একটা চিপ প্রাইসের একটা খুব সুন্দর একটা ড্রেস কিন্তু মেড মানে মেড করতে পারবেন। হ্যাঁ, তো মেকিং চার্জটা যতটুকু আসে আর কি। আর আমরা যদি এটা আমরা মেকিং করে দিই, আমরা মিনিমাম হচ্ছে ড্রেসটা আমরা পাঁচশো ছয়শো টাকায় সেল করব বা চারশো টাকায় সেল করবো। আপনি চাইলে কিন্তু ওইটা বাজেটটা অনেক কম করে ফেলতে পারেন যদি আপনারা সিঙ্গেল পিস নেন। হ্যাঁ, বাজেটটা কিন্তু মানে একেবারেই আপনারা চিপের ভিতরেও নিয়ে আসতে পারবেন। এই জন্যই আমাদের সিঙ্গেল পিস। আর যারা মানে সিঙ্গেল পিস সেল করা হয়। আর যারা কিনা মোটামুটি ব্যবসা বা বিজনেস করতে, বাসা থেকে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে এগুলো নিয়ে নিজেরা, যারা অলরেডি মেকিং জানেন, হ্যাঁ, যারা অলরেডি হচ্ছে আপনারা সেলাই কাজ জানেন, তারা কিন্তু এগুলো নিয়ে খুব সুন্দর করে সেলাই সেলাই করে খুব সুন্দর একটা বিজনেস করতে পারবেন, যেগুলোর চাহিদা অনেক বেশি। হ্যাঁ, এগুলোর চাহিদা কিন্তু হিউজ হিউজ চাহিদা এগুলোর। হ্যাঁ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে ধরে আমাদের পেজ সকল জায়গাতে আপনারা একটু ফলো, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক ডিটেলস কিন্তু জেনে যাবেন। আর Wholesale যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিব। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু Wholesale টা আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এবং অনেক আইটেম আসবে হ্যান্ডমেডের ভিতরে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।